বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে কিংবা বিদেশে প্রবাসে যারা আছেন, ভালো সুস্থ আছেন, ভালো আছেন এই কামনায় আজকে আমাদের একটি ব্যাগের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। ব্যাগটি তিনটা আইটেমে আজকে আপনাদেরকে দেখাবো। Three G office bag, three G four G এবং কিছু ভিডিও ব্যাগ, তারপর কিছু কলেজ ব্যাগ। টোটালি আপনাকে আজকে আমরা তিনটা আইটেমের উপরে আঠারোটি মডেল দেখাবো। তো শুরু করছি আপনাদের সামনে ইকোলাক একটা ব্র্যান্ড অফিস ব্যাগ নিয়ে। এই ইকোলাক অফিস ব্যাগটি আমাদের পাইকার ভাইদের জন্য শুধুমাত্র পাঁচশো আশি টাকা, যেটার মধ্যে পার্টিশন আছে এবং তিন চারভাবে আপনি নিতে পারবেন ব্যাগটি। হাতে হ্যান্ডেল নিতে পারবেন, ঘাড়ে নিতে পারবেন, পিঠে নিতে পারবেন। এটা ব্র্যান্ডের নাম হচ্ছে ইকোলাক। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা মডেলেই এভাবে আপনার হ্যান্ডেল হবে, চাইনিজ সিস্টেমে যেভাবে তারা ব্যবহার করে। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে হ্যান্ডেল বের হবে। এই ব্যাগটি প্রত্যেকটা মানুষেরই খুব পছন্দের একটি ব্যাগ, অনেক সুন্দর। যারা অফিস অফিসিয়াল চাকরি করেন বা ট্যুরিস্ট করেন তাদের জন্য অত্যন্ত সুন্দর একটি স্ট্যান্ডার্ড মডেল। এই ব্যাগটির দাম শুধুমাত্র পাঁচশো আশি টাকা। এইভাবে আপনাকে আজকে আমরা ছয়টা মডেল দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এরপরে দেখাবো আপনাকে একটি ক্যাট, একই মডেল একই কন্ডিশন, এভাবে হ্যান্ডেল উঠবে। এটির দাম হচ্ছে শুধুমাত্র আমাদের ছয়শো বিশ টাকা। এটা ঘাড়ে নিতে পারবে, এটা হাতে নিতে পারবেন, ঘাড়ে নিতে পারবেন, পিঠে নিতে পারবেন। অনেক সুন্দর একটি ব্যাগ। এটার মধ্যে পার্টিশনগুলো অনেক সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন আমার ব্যাগটি, এটার মধ্যে একটা পার্টিশন আছে, এটা অনেক বড় স্পেস। আমরা এগুলো খুব ভালো কারিগর দিয়ে তৈরি করি। সুদক্ষ কারিগরদের এই মালগুলো আমরা ব্যাগগুলো তৈরি করি। এগুলো বেশ টিকসই এবং মজবুত, দামটাও খুব কম। এগুলো সাধারণত রিটেল মার্কেটে আট থেকে নয়শো টাকা বিক্রি হয়। আমাদের কাছে আপনি কিনতে পারবেন শুধুমাত্র ছয়শো বিশ টাকা। দেখতে পাচ্ছেন, এইভাবে আপনাকে ছয়টা মডেল দেখাবো। এরপর আরেকটি মডেল দেখাবো, এটা ক্যাট কাপড়ের, একই condition, three G four G. এটির দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা। এরপরে আরেকটা ক্যাট কাপড়ের, ওয়াটারপ্রুফ কাপড় বলা হয় এটা। এই ব্যাগটি আমাদের খুব রানিং মাল। কোনো ভাই যদি সরকারি বা বেসরকারি নাম, লোগো, মনোগ্রাম দিয়ে করতে চান, সেক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে আমরা করে দিয়ে থাকি। আপনারা যেভাবে চাবেন তিন কালার, চার কালার লোগো এবং নাম, মনোগ্রাম দিয়ে আমরা করবো ইনশাল্লাহ, করে দিয়ে থাকি। এই মালগুলো দেখতে, ব্যাগগুলো খুব রানিং ব্যাগ, খুব ভালো চলে। এরপর একটা ব্যাগ দেখাবো আপনাকে, ক্যাট রানার। এখানে তালা মারা সিস্টেম আছে, ডাবল রানার, তালা মারতে পারবেন। এবং এটা ফোল্ডিংটা বেশ বড়, পার্টিশনটা হবে অনেক সুন্দর, ভিতরে ল্যাপটপ রাখার মতো পার্টিশন হবে। দেখতে পাচ্ছেন আমার ব্যাগটি। এগুলো খুব ভালো কারিগর দিয়ে আমরা তৈরি করি। এই মালগুলো খুব টেকসই এবং মজবুত হবে। এর একটি ব্যাগ আপনি তিন চার বছর অনায়াসে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বাজারের সেরা চেইন, দশ নম্বর চেইন, এবং এটা ফোল্ডিংটা দেখতেই পাচ্ছেন অনেক হেভি, যেটা মার্কেটে দ্বিতীয় আশা করি কারো কাছে পাবেন না। আমি নিজে এইগুলো সাজেশন করে মাল তৈরি করে থাকি। অনেক সুন্দর ব্যাগ, যার দাম শুধুমাত্র ছয়শত বিশ টাকা পাইকার ভাইদের জন্য। পাইকার ভাইরাই আমাদের কাছে এই ব্যাগগুলো নিয়ে ইনশাল্লাহ লাভবান হবেন, লাভ করতে পারবেন। আরেকটি মডেল দেখেন, এই ব্যাগটিও আমার অনেক সুন্দর একটি ব্যাগ, ক্যাট। দেখতেই পাচ্ছেন মডেলটা অনেক সুন্দর। এই মডেলটা যে কেউ পছন্দ করে, আউটলুকিংটা অনেক সুন্দর আছে। এটাও আমাদের ফোল্ডিংটা বড় হবে, চওড়া হবে।
পার্টিশন হবে, পিছে একটা চেন হবে, মধ্যে একটা ফোল্ডিং হবে, তারপর একটা একটা দুইটা তিনটা চারটা পার্টিশন হবে। অনেক টেকসই এবং মজবুত ব্যাগটি। এভাবে আপনাকে অনেক মডেল দেখাতে পারবো, তো আপনি যদি মেহরবানিকে ধৈর্য সহকারে দেখেন তাহলে। এর পাশাপাশি আমরা আরেকটি জিনিস দেখাতে চাচ্ছি যে কলেজ ব্যাগ, কলেজ ভার্সিটিদের জন্য অনেক টেকসই এবং মজবুত খুব সুন্দর ব্যাগ এটা দেখতে পারতেছেন। এটা একটি মিনিস্টার ব্র্যান্ডের ব্যাগ, যে ব্যাগটির দাম আমরা শুধুমাত্র মূল্য নির্ধারণ করেছি আপনাদের জন্য ছয়শত বিশ টাকা। আউটলুকিং অনেক সুন্দর, পিছে আপনার ট্রলির মধ্যে ক্যারি করতে পারবেন, ক্যারি করতে পারবেন অনেক সুন্দরভাবে। দশ নম্বর চেন, কাজকর্ম ভালো, শুধুমাত্র চারশো আশি টাকা। এটা কালার হবে তিনটা, তিনটা কালার হবে। ইয়াং জেনারেশন সবার খুব ভালো পছন্দের একটি ব্যাগ এবং কাপড়টা ওয়াটারপ্রুফ কাপড়, রানারগুলো অনেক টেকসই এবং মজবুত। যে ব্র্যান্ডের নাম দেওয়া হয়েছে লুপিং, লুপিং একটি সুন্দর ব্র্যান্ড, সুন্দর নাম, ইয়াং জেনারেশনদের জন্য অনেক পছন্দের একটা মডেল। এটা দুই নম্বর মডেল দেখালাম। তিন নম্বর কলেজ ভার্সিটির জন্য খুব মনোরম একটি সুন্দর আকর্ষণীয় মডেল আমরা তৈরি করেছি আপনাদের জন্য, দেখতেই পাচ্ছেন। এটা কালার হবে তিনটি। এটা গোল্ডেন কালারটা কোথায় দেখো? জি, গোল্ডেন কালারটা আমার পিছিয়ে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এরকম তিনটি কালার হবে। এটা হচ্ছে গ্রিন, আরেকটি হচ্ছে গোল্ডেন, আরেকটি হবে ব্লু। তিনটি কালারে মালটে আপনার ওয়াটারপ্রুফ কাপড়, কাপড়টা একেবারেই নতুন। আর এই নতুন কাপড় দিয়ে আমাদের এই নতুন মডেল মডেলগুলো আপনাদের জন্য আমরা তৈরি করেছি।
মূল্যটা নির্ধারণ করেছি শুধুমাত্র আমরা আপনাদের জন্য চারশো ষাট টাকা। চারশো ষাট টাকায় আপনি এই মালটি আমাদের কাছে নিয়ে পাইকার ভাইরা এটা ইনশাল্লাহ কিছু লাভ করে বিক্রি করতে পারবেন বলে আমি আশাবাদী। এই ব্যাগটি বিশেষ করে কলেজ ভার্সিটি যারা আছে, ইয়াং জেনারেশন, তাদের খুবই পছন্দের একটি মডেল, সিম্পল একটি মডেল। এটা এইচপি একটি ল্যাপটপ কোম্পানির এই ব্যাগটি সিঙ্গাপুর থাইল্যান্ড থেকে আসতো। সেই ব্যাগটিকে হুবহুব আমরা বাংলাদেশে মাস্টার কপি করেছি আপনাদের জন্য। এটা সকলের একটি সুন্দর পছন্দের মডেল। এই মডেলটির তিনটা কালার আমাদের খুব ভালো চলে, অবশ্যই আপনারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে। এরপরে আরেকটি মডেল দেখাবো আপনাদেরকে, যেখানে ব্যাগটি স্ট্যান্ডার্ড এবং অনেক সুন্দর। এখানে তালা দেওয়া আছে, তালা মারার সিস্টেম আছে আমাদের। আমাদের তালা মারার সিস্টেম বেশ কয়েকটি মডেল আমরা তৈরি করতেছি আপনাদের জন্য। তার মধ্যে এই ব্যাগটি অনেক সুন্দর একটি স্মার্ট ব্যাগ, সিম্পল। এখন ডিজিটাল যুগে ডিজিটাল ইয়াং ম্যান, স্মার্ট ম্যানরা সাধারণত স্ট্যান্ডার্ড মডেলগুলোই চয়েস করে বেশি, যেগুলো বাজারে সবচেয়ে বেশি রানিং আইটেম সেগুলোই আপনাদের মাঝে মাঝে আমি উপস্থাপন করছি। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই মালটি দেখতে পাচ্ছেন, তিনটা কালার হবে, তালা সিস্টেম হবে এবং খুবই স্মার্ট একটি ব্যাগ হবে, যেটি আমরা মূল্য নির্ধারণ করছি আপনাদের জন্য শুধুমাত্র পাঁচশো বিশ টাকা। খুব সুন্দর একটি স্মার্ট ব্যাগ, পাঁচশো বিশ টাকা আপনি পাচ্ছেন, কালার পাচ্ছেন তিনটি। পিছনটা দেখাচ্ছি আপনাকে। এছাড়াও আপনাদের জন্য আমি ট্যুরিস্ট ব্যাগ, বেশ বড় বড় সাইজ ব্যাগগুলো এর পরবর্তী ভিডিওতে আপনাকে অবশ্যই দেখাবো। এবং সিগোল্ড মার্কেটে যেটা আছে চায়না থেকে সরাসরি, সেই ব্যাগগুলো আপনাদেরকে দিব আমি ইনশাআল্লাহ। এখানে আমাদের পাইকারি দোকানে হাজার হাজার মডেল আছে, সব মডেল তো আপনাদেরকে দেখানো সম্ভব না। আপনারা আমার এই ভিডিওটা যারা দেখছেন খুব ধৈর্য সহকারে দেখছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই সপ্তাহের আরেকটি মডেল হচ্ছে একেবারে লেটেস্ট, সেটা হলো আপনি দেখলেই বুঝতে পারতেছেন, এটা এভাবে নিতে পারবেন, আবার এভাবে নিতে পারবেন, দুইভাবে নেওয়ার। এটা সুটকেস সিস্টেমে আপনি নিতে পারতেছেন, আবার এভাবে হ্যান্ডেল ধরতে পারতেছেন। আবার এটা আরেকটা সিস্টেম হচ্ছে যে আপনি ট্রলি ব্যবহার করছেন, ট্রলির হ্যান্ডেলের মধ্যে এটা দিয়ে ট্রলিটা দেখাও, ট্রলিটা উপরে ওঠো। আমাদের অনেক প্রতিটা মালেরই এরকম সিস্টেম আছে। এই ট্রলির মধ্যে আপনি এই ব্যাগটাকে নিয়ে ইউরোপিয়ান স্টাইলে আপনি আপনার ট্যুরিস্ট ট্যুরটা খুব মনোরম পরিবেশে সুন্দরভাবে আপনি করতে পারছেন। দেখতে পাচ্ছেন আজকাল ট্যুরিস্টরা এইভাবে মডেল করে মিনি সাইজ একটা ট্রলি, যে ট্রলিটার দাম শুধুমাত্র পাঁচশো সত্তর টাকা। আর আমাদের এই ব্যাগটির দাম দিয়েছি আমরা শুধুমাত্র, শহীদ শহীদের ডাক দাও, এই ব্যাগটির দাম দিচ্ছি আমরা শুধু মিনি ট্রলি, যেটি পাঁচশো সত্তর টাকা। তারপরে উপরে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এই ব্যাগটি একেবারে আমাদের নতুন, একেবারেই নতুন, অনেক সুন্দর। এটা পিছনে হ্যান্ডেল হবে, এটা ঘাড়ে নেওয়া যাবে এবং হাতে নেওয়া যাবে। হাতে দুইভাবে আপনি নিতে পারবেন, যার মূল্য শুধুমাত্র ছয়শো টাকা। ল্যাপটপের জন্য ব্যবহার করতে পারবেন। ল্যাপটপ পার্টিশন দেওয়া আছে আমাদের ব্যাগটির মধ্যে, দেখতে পাচ্ছেন। ব্যাগটির আউটলুকিংটা অনেক সুন্দর, মনোগ্রামটা দেওয়া আছে মিনিস্টার। ব্যাগগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আমার দাওয়াত রইল। এরপরে একটি ব্যাগ দেখাচ্ছি আপনাদেরকে, যেটা বর্তমানে ইউরোপিয়ান স্টাইলে আমাদের দেশে খুব ভালো চলছে। ঘাড়ে নেওয়ার জন্য খুব সুন্দর একটা স্মার্ট ব্যাগ। এভাবে আপনাকে ছয়টা মডেল দেখাবো আজকে। এক নাম্বার মডেল, এই মডেলটির দাম হচ্ছে শুধুমাত্র তিনশো বিশ টাকা। এরপরে এই চায়না মডেল, এই মডেলটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক একটা স্মার্ট মডেল, এটার দামও আমাদের তিনশো বিশ টাকা। এই তিনশো বিশ টাকায় একটি দেখালাম, তারপরে যে দুইটি, একই দামের মধ্যে আমাদের অনেকগুলো মডেল পাবেন। এগুলো পাবেন তিনশো বিশ টাকা করে, একেবারে নতুন মডেল। আমাদের চেইন, রানার এগুলো অনেক উন্নত, অনেক সুন্দর। এই একটি মডেল দেখতে পাচ্ছেন, চার নম্বর মডেল, একই দাম।
পাঁচ নম্বর মডেল দেখতে পাচ্ছেন। আরেকটি কথা বলে রাখি, এই ব্যাগটি সবার পছন্দ, অনেক সুন্দর একটি ব্যাগ, যার দাম তিনশো বিশ টাকা। আমরা অনেক সুন্দর সুন্দর মডেল করি, আপনাদের জন্যই করি। অফিস এবং যারা প্রতিদিন খাবার নিয়ে যান অফিসে, তাদের জন্য আমাদের এই ব্যাগটি তৈরি করছি আমরা। এটাকে বলা হয় টিফিন ক্যারিয়ার। খুব স্মার্ট এবং অনেক স্ট্যান্ডার্ড। যে কোনো ভিআইপি পরিবেশে আপনি এই ব্যাগ নিয়ে নিয়ে একটা বাতের বাটি নিয়ে, যেটাকে বলা হয় টিফিন ক্যারিয়ার, এই টিফিন ক্যারিয়ারটি আপনি ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর ইকোলাক, রানার এবং স্টিকার। এখানে মধ্যে ফোল্ডিংটা চওড়া করার জন্য আমাদের একটা ফোল্ডিংয়ের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে ঘাড়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন। এটা বিশেষ করে যারা অফিস আদালতে চাকরি করেন, ব্যাংকে চাকরি করেন, তাদের বাসা থেকে লাঞ্চটা নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে লাঞ্চ বক্স বলা হয় এটা। এই লাঞ্চ বক্সটা খুবই আমাদের একটা রানিং প্রোডাক্ট, এটা অবশ্যই আপনারা নেবেন। এটার মূল্য আমরা নির্ধারণ করছি শুধুমাত্র চারশো বিশ টাকা। অনেক টেকসই এবং মজবুত, অনেক আউটলুকিংটা অনেক সুন্দর, স্মার্ট। এরপরে দেখাবো আপনাকে আমাদের এই ব্যাগটি ক্যাট। এই ক্যাট ব্যাগটিও খুব ভালো চলে। এটা আমাদের তিনশো পঞ্চাশ টাকা। এটাকে বলা হয় সাইকেল ব্যাগ। আমাদের ইয়াং জেনারেশন যারা চাকরিজীবী আছে, লাঞ্চ নিয়ে পিঠে নিয়ে তারা ক্যারি করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। তো বন্ধুরা, পাইকারি ব্যাগ ব্যবসায়ীরা, আপনারা যারা দেখছেন আমার এই ভিডিওটি অনেক ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি আশা করব আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং আমার ব্যাগের মডেলগুলো দেখে যদি ভালো লাগে, দেশ কিংবা বিদেশ আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, আপনাদের প্রতি রইল আমার আন্তরিক মোবারকবাদ, ভালোবাসা। আমার ব্যাগ ব্যাগের দোকানটি হচ্ছে, আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন, আমার দোকানের নাম Messrs Muktar bag store, Haji M Hossain plaza, তৃতীয় তলা, চকবাজার, ঢাকা। তো আমার এই ভিডিওটা যারা দেখছেন দেশ বিদেশ প্রবাসে, সবাইকে আমি সুস্থ থাকেন, ভালো থাকেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি শেষ আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে মুখে বলে দিচ্ছি। গ্রামীণ number zero one seven double one two six one five double zero. তারপরে আমার ঠিকানা এবং মোবাইল নাম্বার আপনারা ভিডিও স্ক্রিনে পাবেন অবশ্যই। তো সকলকে সুস্থ থাকেন, ভালো থাকেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।